ফেসবুকে সম্প্রতি একটি বিভ্রান্তিকর পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে পাকিস্তানের বেলুচিস্তানে ২০১২ সালে স্থানীয় সন্ত্রাসীদের বিরুদ্ধে পরিচালিত একটি সন্ত্রাসবিরোধী অভিযানের সময়ের ছবি বাংলাদেশে চলমান কোটা আন্দোলনের সঙ্গে সম্পর্কিত হিসেবে প্রচার করা হয়েছে। পোস্টে দাবি করা হচ্ছে, ছবির নারীরা বাংলাদেশের কোটা আন্দোলনকারী এবং তারা আন্দোলন চলাকালীন মানুষের মৃত্যু ঘটানোর জন্য প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে। তবে এই দাবি ভিত্তিহীন বলে প্রমাণিত হয়েছে। পোস্টে উল্লেখিত ছবি পাকিস্তানের বেলুচিস্তানের লিয়ারি শহরে ২০১২ সালের এপ্রিল মাসে তোলা হয়েছিল। সন্ত্রাসবিরোধী অভিযানের অংশ হিসেবে পাকিস্তানি বাহিনী এই অভিযান পরিচালনা করেছিল। ওই সময় দুজন সশস্ত্র নারীকে স্থানীয় সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযানে অংশগ্রহণ করতে দেখা গিয়েছিল। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন এবং এক্সপ্রেস ট্রিবিউনে প্রকাশিত রিপোর্ট থেকে ছবির উৎস জানা যায়, যা ২০১২ সালের এপ্রিলে লিয়ারি এলাকায় সংঘটিত সন্ত্রাসবিরোধী অভিযানের সময় তোলা হয়েছিল। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ওই অভিযানে পুলিশ এবং ফ্রন্টিয়ার কনস্টেবলদের একটি বিশাল দল অংশগ্রহণ করেছিল। তবে ছবির নারীদের পরিচয় সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। এই ছবি, যেগুলোর মধ্যে দুজন বোরকা পরা নারীকে বন্দুক হাতে বসে থাকতে দেখা যায়, ২০২৪ সালের কোটা আন্দোলনের সময়কার ছবি হতে পারে না। ফেসবুকে প্রচারিত এই ছবি বাস্তবে ২০১২ সালের পাকিস্তানি সন্ত্রাসবিরোধী অভিযানের ছবি এবং কোটা আন্দোলনের সাথে এর কোনো সম্পর্ক নেই। তাই এই ধরনের বিভ্রান্তিকর পোস্ট থেকে সতর্ক থাকুন। ইফফাতারা খান, ডেস্ক রিপোর্ট, এই সময় টিভি, ঢাকা।